আজকে আমি একটা নতুন পদ্ধতিতে কাঁচকলা, এটা এটা কাঁচকলা দিয়ে একটুখানি ময়দা, একটুখানি আটা দিয়ে এটা আমি আজকে একটা পিঠা বানাবো। সেই পিঠার রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি আগে এর মধ্যে আমি কিছুটা চিনি দিলাম, দিয়ে এগুলি সবগুলো সুন্দর করে আমি মাখবো। এখন আমি কিছুটা পানি দেব, এর সঙ্গে পানি মিক্স করব। ইচ্ছা করলে আপনারা এর ভেতরে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন এবং টাটকা দুধ ব্যবহার করতে পারেন আপনারা। তো আমি গুঁড়া দুধ না দিয়ে আমি পানি দিয়ে এটা আমি বানালাম। তো এটা আমি পিঠা বানাবো। জানি না আপনারা এরকম খান কি না, কিন্তু আমার এটা খুবই পছন্দ। আসলে এটা একটু ব্লেন্ডার করলে বেশি ভালো হতো, কি মেশিন দিয়ে সুন্দর করে যদি আমি এটা মিক্সড করে নিতাম খুব ভালো হতো। তো আমার কাছে ওই ধরনের মেশিন নাই, সেই জন্য আমি হাত দিয়েই এটা মিক্সড করে নিচ্ছি, কারণ এটা মিশাতে হবে, না মিশালে এটা দানা দানা থাকবে, ভালো লাগবে না। তো এটা আমি মেশানোর পর আমি এটা দিয়ে একটু এটা দিয়ে এখন আমি পিঠা বানাবো। সেটা হলো রুটি পিঠা যেরকম করে বানাই ওই রকম করে আমি কিছুটা পিঠা বানাবো। এখন আমি সম্পূর্ণ এগুলি ঢেলে দেব ফ্রাই প্যানে। ঢেলে দেওয়ার পর আস্তে আস্তে সবগুলি ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি আসলে এক হাতে পাচ্ছি না, এখন এটা আমি সুন্দরভাবে ছড়িয়ে দেব। দেওয়ার পর এটা আস্তে আস্তে সুন্দর হয়ে পিঠাটা হবে। পুরো ভিডিওগুলি বানাতে পারছি না, আসলে ভিডিও বানাতে কেন যেন আমার মোবাইলে একটু প্রবলেম দেখা দিচ্ছে। তো আমি এভাবে এখন কলা পিঠাটা এভাবে সুন্দর করে বানাবো। তো ফ্রাই প্যানে একটু তেল ছিল, ওই তেলের ভেতরেই আমি দিয়েছি। এখন হোক সুন্দরভাবে পরিপূর্ণ হলে এই কলাগুলি দিয়ে আমি বানিয়েছি। তো কলার পিঠাটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আমার ছেলে পিঠা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, দেখেন কেমন করে সে মুখ চুপচাপ দাঁড়িয়ে আছে, কখন পিঠাটা হবে তারপরে খাবে, কেমন করে আছে দেখেন। আমার ছেলে কিছু মনে হয় বলবে, পিঠা খাওয়ার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, হাসি দিচ্ছে। দেখেন পিঠার কালারটা কত সুন্দর।
অনেক মজা হবে পিঠাটা। আমরা মাই ছেলে এই পিঠাটা খাবো। তো আপনারা যদি কেউ খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য আমি বানিয়ে বানিয়ে পাঠিয়ে দেব। আমার ছেলে সেলসম্যান, আমার ছেলে ডেলিভারি দেবে, আমি বানাবো, আমি পিঠা বানাবো, আমার ছেলে ডেলিভারি দেবে। এখন আমরা এটা কাটবো, আমরা এটা কেটে কেটে খাবো। আমার ছেলের পছন্দের খাবার এটা। এটা আমার ছেলের পছন্দের খাবার। সবাই চলে আসেন, যারা যারা এই খাবারটা খেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে।